এদিকে টমেটো সিদ্ধ বসায় দিছি, চেরি টমেটো অনেকগুলো দিছি, এর আগেও এক বাটি করছিলাম। উলি বাবালে জিলাপি দেখি তো কি সুন্দর সুন্দর, কিন্তু এই যে পোকা এরকম করে নষ্ট করে ফেলে, সমস্যা হইতেছে এইটাই।
হাতে তো পরে না ওষুধ।
এইটারও দেখেন ট্র্যাপের মধ্যে এটা এইভাবে পোকা পড়ে, এটা হচ্ছে আঠা জাতীয় একটা। তো এখন আবার সাপের সময় আইসা পড়ছে, লাঠি সোটা সবকিছু নিয়ে ঘুরতে হবে, এমনিতেই লাঠি টাঠি নেই। এখানে যেই পরিমাণে কাদা, এই যে আমার হাত অনেক ময়লা হয়ে গেছিল, একটু ঘষা দিয়ে পরিষ্কার করে নিছি। আর সাথে কিন্তু অন্যান্য জিনিসও বের হয়ে যায়, যেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। যদিও অনেক দিন ধরে আমি কোনো ভিডিও দেই না, ব্লগ করি না, রিলস করি না, ইভেন ছবিও আপলোড দেই না। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি, দেখা যাক পারি কিনা কমপ্লিট করতে। তো এখন নিহাল গেছে স্কুলে, নিয়াজ গেছে একটু ডাক্তারের কাছে, তার চোখে একটু ব্যথা। আর এদিকে দেখাই, কালকে বৃষ্টি হয়েছে, সুন্দর বৃষ্টি হয়েছে, যার কারণে গাছপালা খুব সুন্দর। আর এই সাইডটায় কিন্তু আমার গাছগুলো এখন অনেকটাই বড়, এগুলো তো অনেক দিন দেখানো হয় না। আর ওই যে আমার মাধবীলতার গাছের কিন্তু এখন ইমপ্রুভমেন্ট আছে। সকালবেলা আপনাদের ভাইয়া ডাটা গা শাক তুলছে কতগুলো, কারণ ডাটা যেহেতু আমরা বড় করব গাছগুলা, শাক খেয়েই ছেড়ে দিব না, তার জন্য কিছু পাতলা করে দিতে হবে। তো অনেকগুলো শাক তুলছে, অর্ধেক ওই বাড়িতে পাঠাইছি, আর আমার জন্য যতটুকু দরকার অর্ধেকের কম, আর অর্ধেকের বেশি ওই বাড়িতে দিলাম, আর এদিকে হচ্ছে অর্ধেকের কম রাখে রেখে দিচ্ছি। কারণ হইতেছে এগুলা কাটবো, বাছবো, তারপরে একবারে নিবো। এই যে বৃষ্টি হওয়ার কারণে কাদা নরম হয়ে গেছে, মাটি একদম কাদা সহ উঠছে। তো এইটা এভাবে থাকবে, আমি কতক্ষণ পরে এটারে করব, যা করার একেবারে রান্নার জন্য রেডি করে নিব। এখন কতগুলো কাপড় ভিজাবো, আপনাদের ভাইয়ার অনেকগুলো কাপড় হয়েছে সেগুলো ভিজাবো, নিহাল নিয়াজের কাপড় আছে এখান থেকেও কিছু নিয়ে ভিজাবো। আর যেই বড় কাপড়গুলো থাকবে, চাদর আছে দুই তিনটা, এগুলো হচ্ছে পরে আমি ওয়াশ করব। তো আজকে আবার বেশি করে দিছি, এখানে প্রায় দুই বাটির মতো হবে। আর এদিকে হইতেছে শাক, অর্ধেকটা শাক নিছি, কারণ একসাথে সবগুলো ধোয়া ধুইলে আর কি ধোয়া হবে না, এর জন্য এইখানে অর্ধেকটা শাক দিছি। দুইবার ধোয়ার পরে একটু ভিজায় রাখছি, যে যদি আরও ময়লা লাগানো থাকে একটু ভিজুক, তাহলে দেখা যাবে একটুখানি নাড়াচাড়া দিলে ময়লা উঠে যাবে। তো এই শাকগুলো হচ্ছে, এতগুলা শাক তো আমি একদিনে খাইতে পারবো না, এর আগেও তো বললাম, এই যে বাকি রয়েছে এখানে আরও বেশি, ওইখানকার থেকে এখানে বেশি আছে। তো এইগুলাকেও ধুয়ে একসাথে সিদ্ধ করে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি একটুখানি চা খাওয়ার জন্য চা বানাইতেছি। দিনে একবার যদি একটু চা না খাই আমার কেমন যেন আর কি মাথাটা একদম ধরে থাকে, খুবই খারাপ লাগে। তো চাটা এখন বলতে গেলে আমার হ্যাবিটের একটা অংশ হয়ে গেছে, যে এটা আমি কোনোভাবেই বাদ দিতে পারতেছি না, চেষ্টা করতেছি। তবে রং চা না কিন্তু দুধ চা, তো এই দুধ চা তো এমনিতেই খারাপ, তো ভাবতেছি যে এটা কীভাবে আমি ছাড়াইতে পারি। নিয়াজের খেলনা রাখার জন্য, বিশেষ করে গাড়ি রাখার জন্য এই যে এই সেলফটা সেদিন বানাইছি, এমনিতেই একটুখানি কাগজ বাকি ছিল আর কি, বোর্ড ছিল, তো ভাবলাম এটা ফেলে দিব, এটা কিছু একটা করি। তো হইতেছে এটার এইভাবে করে আর কি যতটুকু ছিল এরকম দুইটা পার্ট, তো সেইটারে এরকম সেলফ বানাই দিলাম একটুখানি বাঁকা তেরা করে। এখানে অবশ্য নিয়াজের খেলনা গাড়ি থাকে, তো এখন এগুলো দিয়ে রেখে দিছি। নিয়াজ যেহেতু এখানে গাড়ি রাখে না, খেলতেছে। এখন যাই শাকগুলো বাছি আগে, তারপর অন্য কাজ করবো, রান্না বান্না হবে। তো এটা যেহেতু বাইরের কাজ, এটা আগে করি। আর একদম কাদা সহ উঠাইছে, কি একটা অবস্থা না। এই শাকগুলো খাইতে অনেক মজা, পরশু দিন ভাজি করছিলাম, খুবই মজা। দুইটা আলু দিয়েছিলাম কুচি করে, কি টেস্ট কাহাকে বলে। সদ্য তোলা শাক সাথে দুইটা আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। শাক মোটামুটিভাবে বাছা শেষ হয়ে গেছে, এই কয়টাই আছে। আর এই যে এক ঝুড়ি রেডি। আর এই এই যে এখানে কয়েকটা টমেটো চারা আছে, বাট এগুলো রাখবো না। এগুলো এই যে অনেক টমেটো চারা এখন পাবো একটা একটা করে। ক্ষেতের মধ্যে যে চারাগুলা আর কি পড়ছিল, টমেটো পয়চা পয়চা পড়ছে বা নষ্ট হয়েছে, সেগুলোর বিচি তো এখানেই রয়ে গেছে। এখন সেগুলা থেকে যে কত চারা আসবে তার কোনো শেষ নেই। তো চাইলে সেই চারা দিয়েও কিন্তু আবার গাছ করা যাবে, বাট সেটা করবো না। এমনিতেই অনেক টমেটো করে, সেইগুলোই খায়া শেষ করতে পারতেছি না, আবার টমেটো গাছ আপাতত দরকার নেই। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর আবার টমেটো হবে। এই যে দেখেন হাতের কি অবস্থা হয়। এই হইতেছে এই শাক বাছার কি একটা ডিসঅ্যাডভান্টেজ, যে হাতের এই বারোটা বাজবে যদি বৃষ্টির পরে আপনি শাক তোলেন তাহলে। তো এখন যাইতেছি হইতেছে পশ্চিমে, কয়েকটা উস্তা আছে টালে, সেগুলো নিয়ে আসবো। আর এখন যেই জায়গায় আছে, আজকে সকালেও নাকি আপনাদের ভাইয়া সেই জায়গায় হইতেছে একটা সাপ দেখছে, দাঁড়া সাপের, দাঁড়াই সাপের বাচ্চা। কোন জায়গাটা দেখাই, এই যে এই জায়গাটা আমাদের বাড়ি থেকে আসার আর কি পশ্চিমে যাওয়ার যে জায়গা আছে ওই জায়গাটার মধ্যে শিয়াল টিয়াল থাকে এই সেই থাকে। তো এখন আরেকটু বেশি সাবধান হইতে হবে। তো এখন আসছি হইতেছে এই যে আমাদের এইখানকার টালটায় ধুন্দুল টাল। তো ধুন্দুল টালের নিচেই হইতেছে করলা আছে কিছু আর কি, উস্তাগুলা, এই যে কিছু উস্তা আছে, তো এগুলো আমি রাখছিলাম যে আস্তে আস্তে খাবো, পরে নিবো এর জন্য। আর এই হচ্ছে আমাদের ফেরোমন ট্র্যাপ দিয়ে দিছে, অনেক পোকা অনেক নষ্ট করে ফেলে। এই যে অল্প কয়েকটা আছে, ধুন্দুল রেখে গেছে কয়েকটা, আজকে ধুন্দুল তুলছে, বিক্রি করে ফেলছে, অনেক ধুন্দুল হয়েছিল মাশাল্লাহ। এদিকটা দেখাই, ধুন্দুল আছে, অবস্থাও ভালো না, এটাও মনে হয় না টিকবে।
আর এই যে ট্র্যাপের মধ্যে দেখেন কিভাবে পোকা ট্র্যাপ, এটা এটা দুইটা ট্র্যাপ দেওয়া হয় এখানে আমাদের এখানে এখন দুইটা ট্র্যাপ দিই। একটা হইতেছে এই যে এটার মধ্যে দেখেন কি পরিমাণে পোকা পড়ছে, এগুলো সব হইতেছে হুল ফুটায় আর নষ্ট করে। তা আমি এখন কিছু উস্তা নিব আজকে ভাজি করার জন্যে। মাথার উপরে শুধু ওই যে ভন ভন করতেছে পোকা, তো বেশি নেইনি, অল্প কিছু নিচে। আর এখানে একটা কিন্তু গাছেই পাকা শুরু হয়ে গেছিলো, তারপর এটা নিয়ে নিলাম। এটা বিচি যদি রেখে যায় না ভিতরে পাকছে পুরাপুরি, তাহলে বিচি রাখবো, পরবর্তীতে আবার লাগানো যাবে। কারণ এই জাতটা খুব ভালো ছিল, যে খুবই সুন্দর জাতের একটা হইতেছে উস্তা ছিল এটা। এখন তো আমাদের উস্তা নাই, নতুন করে ওই যে ওই সাইডে হইতেছে এখন দিবে হইতেছে করলা গাছ অলরেডি লাগাই ফেলছে, আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। করলা গাছ লাগাইছে, আর অন্যান্য গাছ তো চলতেছে আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও নতুন নতুন সবজি দেখাইতে পারবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আপনারা দোয়া করবেন যেন সুন্দর সুন্দর সবজি আমরা করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, খাওয়াইতে না পারি আপনাদের দেখাইতে তো পারবো। এতে হয় কি অনেকে না আগ্রহ করে, যেমন আমরাও কিন্তু অন্যের ভিডিও দেখেই আগ্রহ করেই কিন্তু নিজের এত শখের জিনিসগুলা করি। তো এইরকম একজনেরটা দেখে কিন্তু আরেকজন আগ্রহ করে। বাপ ছেলে সকালে গেছিল ডাক্তারের কাছে, এখন তাহারা ফেরত এসেছে গাট্টি বস্তা নিয়ে। আব্বা কি নিয়ে আইছো আজকে তুমি আমার জন্যে? ওহো তাই তো। তো স্যারের চোখে কি হয়েছে কে জানে, এই যে চোখটা ফুলা, ডান চোখ, যার জন্য তাকে সকাল সকাল পাঠিয়ে দিছি ডাক্তারের কাছে। মজার জিলাপি, আজকের জিলাপিগুলো খুব মজা হয়েছে। তোমাকে বাজারে মনে হয় অনেকদিন পরে মজা ছিল।